আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি দেশবাসীর কাছে, আমাদের নতুন যে সরকার তার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, হাদি কোনো দল, কোনো কোনো বিভিন্ন দল থাকে, সেই দলের সাথে কোনো কিছুর সাথে হাদি জড়িত না। হাদি নিরপেক্ষ একটা মানুষ, সে আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চেয়েছিল, আর সেই ইনসাফ কায়েম করতে গিয়ে হাদি খুবই অল্প বয়সে আমাদের মাঝ থেকে এভাবে হারিয়ে যাবে, এটা আমরা কোনোদিনও মেনে নিতে পারতেছি না, আমরা পারবো না কখনো মেনে নিতে। তো আমাদের যে সরকার আছে, আমার সরকারের কাছে বিনীত অনুরোধ করব, হাদির হত্যাকারীকে যেভাবে হোক দেশে এনে সুষ্ঠু বিচার করে আমাদের যে ভাই বোনেরা মাঠে প্রান্তরে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন এলাকায় যে আন্দোলন সংগ্রাম করতেছে, তাদের যে কষ্ট, তাদের যে অপূরণীয় ক্ষতি আমাদের দেশের হয়ে গেছে, সেটা যেন আমরা ভালোভাবে আমরা সরকারের কাছ থেকে সেই ইনসাফের বিচারটা শুধু সরকারের কাছে আমরা আশা করব। হাদি, যে হাদি আমরা হারিয়েছি, এই হাদিকে আমরা আর কোনোদিনও ফিরে পাবো বলে আমার মনে হয় না। তবু আমরা প্রত্যেকটা মানুষের মনের ভিতরে এক একজন এক একজন হাদি হয়ে জন্ম নিতে চাই। আমি মনে করি আল্লাহ যদি আমার গর্ভে একটা হাদির মতো সন্তান জন্ম দিত, তাহলে আমি হয়তো ভবিষ্যতে আরেকটা হাদির মা হব। কিন্তু যে হাদি আমাদের মাঝ থেকে চলে গেছে, সেই হাদির মা হয়ে আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের এই হাদির বিচারটা যেন সুষ্ঠুভাবে করা হয়। আমাদের দেশে আজ পর্যন্ত আমরা কোনো কিছুর সঠিক বিচার পাই না, তবে আমাদের হাদির বিচার না করে সরকার কোনোভাবে সংসদে যেতে পারবে বলে আমি সমর্থন করি না। এক সময় আমাদের দেশে প্রতিটা সেক্টরে, প্রতিটা প্রতিষ্ঠানে অন্তরে অন্তরে এভাবে ফ্যাসিস্ট কায়েম করা হয়েছে যে এই ফ্যাসিস্টের ভিতর থেকে যদি ভালো কেউ থাকেও, উনি ও শেষ উনি চেষ্টা করলেও পারতেছে না যে আমাদের হাদির এই বিচার করবে। হাদির বিচারটা হাদির হাদির জন্য হাদিকে হত্যা করা হয়েছে উদ্দেশ্যমূলক ভাবে, যারাই করেছে নিশ্চয় তারা আমাদের দেশের খুব বড় বড় মুখোশধারী লোক আমি মনে করি। সেই জন্য আমাদের এই হাদির বিচারটা হচ্ছে না, এই কারণে হচ্ছে না। আমি সেটাই আশা করব যেন যারা ভালো, যারা ন্যায়ের পথে আছে, যারা ইনসাফকে কায়েম করতে চান, তারা চেষ্টা করবেন যেন হাদির বিচার আমরা যেন জীবিত থাকা অবস্থায় বা নির্বাচনের আগে, আমরা আশা করি নির্বাচনের আগে আমরা এর একটা সুষ্ঠু বিচার পাবো। আসলে আমি কোনো রাজনীতির সাথে জড়িত আগেও ছিলাম না, এখনো জড়িত নাই। আমি আসলে এত ক্ষুদ্র একটা মানুষ, আমি নিজেকে এভাবে কাউকে মানে ডাইরেক্ট বলতে পারবো না কে করেছে, সেটা উপরওয়ালাই জানে। হাদি হাদি বলে গেছে, হাদি হাদিও জানতো যে হাদিকে মেরে ফেলা হবে। হাদি যেদিন এই কথাটা বলছে, ভাই আমি জানি আমাকে মেরে ফেলবে, তা আপনারা শুধু আমার বিচারটা করাবেন। আর আরেকটা বক্তৃতা বলছে হাদি যে ভাই আমি যদি মারা যাই আমার সন্তানটাকে আপনারা দেখবেন। তো আমি মনে করি সরকার চাইলে আমাদের দেশের সংস্থাগুলো, police, RAB, army, B G B, B D R যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা চাইলে এই জিনিসটা বের করতে পারে। কারণ আমাদের দেশে দেখেন অন্য অন্য যখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে স্বল্প সময়ের মধ্যে সবকিছু অ্যারেস্ট হয়, বিচার হয়, সবকিছু হয়। কিন্তু আজকে হাদির এতটা দিন হয়ে গেছে প্রকাশ্যে হাদি হাদিকে গুলি করা হয়েছে, কিন্তু এটা খুবই হাস্যকর মনে হয় আমাদের কাছে। আমাদের যে সংস্থাগুলো আছে এরা যেভাবে কাজগুলো করতেছে, এটা আমাদের কাছে, সমাজের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে হাস্যকর মনে হচ্ছে যে তারা পারে না এমন কিছু নাই আমরা মনে করি। তো সবার কাছে সবল সংস্থা, উপরস্থ কর্মকর্তা কর্ম কর্মকর্তাদের কাছে আমার বিনীত অনুরোধ, হাদির বিচার করেন, দেশকে স্বাধীন করেন। দেশ স্বাধীন হয়েছে মুখে, কিন্তু আসলে আমরা স্বাধীন না, আমরা আসলে কোনো দিক দিয়ে স্বাধীন না। এখন আমি এই কথাগুলো বলে আমি যে বাসায় যাইতে পারবো এটারও কোনো আমি নিশ্চয়তা মনে করি না। আমি আমি নিজেও নিজেকে এখন নিরাপত্তাহীন মনে করব, কারণ আমি হাদির পক্ষে কথা বলেছি, তা তাতে আমার কোনো দুঃখ নাই। যদি হাদির কথা বলে আমি রাস্তায় শহীদ হয়ে যাই তাতেও আমার কোনো কষ্ট থাকবে না, আমার কোনো দুঃখ থাকবে না। আমরা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমার হাদির যেন বিচার করে দেশের মানুষের কাছে ইনসাফ কায়েমের সুযোগ করে দেন।